স্যার।
কেন? বড় অঙ্ক মানে মার্কস বেশি দিবে।
আচ্ছা, এখানে আমরা 2 নম্বর সমাধানটা করব। 2 নম্বর সমাধানটার জন্য 2 নম্বর দেওয়া আছে 5x minus 3 equal 2x plus 3,
মাইনাস তো 2 2 6 প্লাস।
বা এখানে এখন আমাদের x বর্জিত পদ যেটা, ওটা হচ্ছে এই যে -3, এটা বাম পাশে থাকতে পারবে না, আর x যুক্ত পদ যেটা, এটা ডান পাশে থাকতে পারবে না। তাই এরা দুইজন জায়গা চেঞ্জ করবে, এটা এই পাশে আসবে আর এটা এই পাশে আসবে। এই কাজটাই করবো এখন আমরা। তাহলে 5x minus 2x আর এ পাশে হবে 3, এ পাশে 3 এর চিহ্ন আছে মাইনাস, তাই এ পাশে আসলে +3 হয়ে যাবে। এখন এখানে বিয়োগ করলে 5x থেকে 2x বাদ দিলে হবে 3x ইকুয়াল এপাশে 3 3 হচ্ছে 6, বা x এর সাথে 3 এটা এখানে গুণ অবস্থায় আছে, ও পাশে পার করলে ভাগ হয়ে যাবে, তাই x equal হবে 6/3।
স্পর্শ বানান করে দেখাবো। স্পর্শ স্পর্শ।
হ্যাঁ, অতএব x equal হচ্ছে 2, আর এটাই হচ্ছে সমাধান। সমাধান সমাধান x equal 2, এটা অ্যান্সার। আশা করি বুঝতে পেরেছেন। আজকের মতন এখানেই, আল্লাহ হাফেজ।